আমরা এখন সাক্ষী প্রমাণের ভিত্তিতে ট্রাইব্যুনালে কয়েকজন মানুষের কথা জানতে পারি, যারা এত হিংস্র দানব জন্তু জানোয়ারে পরিণত হয়েছিল। আর্মি অফিসার হয়ে একজন মানুষের এক হাজারের অধিক মানুষকে সে হত্যা করেছে। এই হত্যাকাণ্ডের ঘটনা বর্ণনা করতে গিয়ে সে বলেছে, মাঝে মাঝে সে মাথায় রিভলভার ঠেকিয়ে গুলি করত, এক পাশ থেকে মগজ বের হয়ে যেত, মগজটা তার হাতে লাগলে নাকি তার প্রশান্তি লাগতো। এভাবে করে ঠান্ডা মাথার কিছু কিলার তৈরি করেছিল ফ্যাসিবাদী হাসিনা। এরকম নাম নাম না জানা অনেক মানুষ যাদেরকে পৃথিবী থেকে চিরবিদায় নিতে হয়েছে এই ফ্যাসিবাদের রোষানলে পড়ে। এই মানুষদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আমরা স্মরণ করছি যারা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, চোখ হারিয়েছে, পা হারিয়েছে, যাদের এই ত্যাগের বিনিময়ে নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন আমরা দেখছি, আমরা তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে শেফায়ে আজেলা, শেফায়ে কামেলা নসিব করে দেন। প্রিয় উপস্থিতি, আজকে দুঃখ লাগে বাংলাদেশের এত রক্তের বিনিময়ে এই স্বাধীন বাংলাদেশের ইতিহাসে চুয়ান্ন বছরের ইতিহাসে একাত্তরের মুক্তিযুদ্ধ এবং তৎপর পরবর্তী জুলাইয়ের এই অভ্যুত্থানেই শুধুমাত্র ম্যাসিভ পরিমাণে এবার কিলিংয়ের ঘটনা ঘটেছে। তবে এক্সেপশনাল হচ্ছে একাত্তরের মুক্তিযুদ্ধে যখন অংশগ্রহণ করা হয়েছিল তখন পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছিল বাঙালিরা বা বাংলাদেশের পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের মধ্যে। কিন্তু এই জুলাই আন্দোলনে যারা আমাদেরকে শহীদ করেছে, আমাদেরকে পঙ্গুত্ব বরণ করিয়েছে, সে হচ্ছে এই দেশে থেকে আমার ট্যাক্সের টাকা খাওয়া প্রশাসন, যারা বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করেছে এই দেশ থেকে, দুইশো চৌত্রিশ দুইশো চল্লিশ বিলিয়ন ডলার শুধু পাচার করেছে। এরপরে আঠাশ লক্ষ কোটি টাকার সন্ধান পাওয়া গিয়েছে। এরকম তাসরুক করা, বিভিন্ন ধরনের করাপ্টেড, বিভিন্নভাবে এই মানিগুলো তারা বিভিন্নভাবে অ্যাবিউজ করেছে, এই খোঁজ খবরগুলো পাওয়া গিয়েছে। আটান্ন হাজার কোটি টাকা জব্দ করা হয়েছে। এভাবে আরো কত কোটি টাকার যে হিসেব রয়েছে, তারা উন্নয়নের কথা বলে মানুষদেরকে বোকা বানিয়ে এদেশের মানুষের স্বাধীনতা, তাদের সার্বভৌমত্ব, তাদের বলার শক্তি, কথার শক্তি, তাদের মুভমেন্টের স্বাধীনতা, সব কিছুকে তারা কেড়ে নিয়েছিল এই দানব। আমাদের এই সকল রক্তের বিনিময়ে দানবের বিদায় হয়েছে। কিন্তু দুর্ভাগ্য, দুঃখ হয় যখন আমরা শুনি এই দেশের প্রধান ব্যক্তি, প্রধান উপদেষ্টা যখন বলেন নিষিদ্ধ আওয়ামী লীগ, তাদেরকে নাকি কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, যে কোনো সময় আবার তাদের কার্যক্রম শুরু করতে পারে। এটা ধিক্কার জানাই, লজ্জা লাগে আমাদের। বিপ্লবী কোনো চেতনা এই সরকার এখন আর ধারণ করছে না। পুনর্বাসনের এক ফর্মুলায় তারা মেতেছে। এখানে ছাত্র প্রতিনিধি কিছু রয়েছে যারা ছাত্রদের ম্যান্ডেট নিয়ে ওইখানে গিয়েছে, সেখানে ক্ষমতা একটা মজমা বসিয়েছে আমার কাছে মনে হচ্ছে।
আমাদের এত রক্ত ঝরল, আমাদের সাথে এক বছরের ব্যবধানে এই রাষ্ট্র নিয়ে, এই সমাজ নিয়ে একবার ডিসকাস করার সুযোগও এই ছাত্র প্রতিনিধিদের হয় না তাদের। কো আমি বলতে চাই, কোন কোয়ালিটিতে, কোন যোগ্যতায় তারা ছাত্র প্রতিনিধি ওইখানে হয়েছে? এরকম ত্যাগ স্যাক্রিফাইস জুলাই তাদের ছিল, এরকম হাজারো ত্যাগ স্যাক্রিফাইস আছে। তারা তো এরকম গাড়ি পায় নাই, বাড়ি পায় নাই, আলিশান জীবন পায় নাই। তারা সেখানে গিয়েছিল জুলাই চেতনা নিয়ে, ছাত্রদের প্রতিনিধি হয়ে। যেভাবে ছাত্রদের কথা বলার কথা ছিল, ছাত্রদের সাথে মেশার কথা ছিল, কথা শোনার কথা ছিল, সেই কথাগুলো তারা শুনছে না। তার মানে হচ্ছে তারা ওইখানে গিয়ে শুধুমাত্র ক্ষমতার অংশ হিসেবে রুটিন ওয়ার্কে মেতে উঠেছে, আর মাঝে মাঝে আজে বাজে পাগলের প্রলাপ করে শুধুমাত্র আলোচনায় থাকতে চায়, সামনে নির্বাচন করতে হবে এই চিন্তায় তারা নিমগ্ন হয়ে পড়েছে। বাংলাদেশ গড়ার সেই পরিকল্পনা তাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, যে চেতনাটা তাদের মধ্যে চব্বিশের জুলাই আন্দোলনে আমরা লক্ষ্য করেছিলাম। আমরা প্রতিনিধিদের কাছে এখনো দাবি জানাই, অন্য যারা প্রতিনিধি উপদেষ্টায় আসছেন তারা তো বিভিন্ন ক্যাটাগরির মানুষ থেকে সেই প্রতিনিধিত্ব তারা গ্রহণ করেছে। কেউ রাজপথে ছিলেন, কেউ ছিলেন না, কারো মৌন সম্মতি ছিল, কারো আর্থিক সহযোগিতা ছিল, বিভিন্নভাবে তারা হয়তো সহযোগিতা করেছে। কিন্তু রাস্তায় থেকে যারা আন্দোলন পরিচালনা করেছিল যে ছাত্র প্রতিনিধিরা, তাদের চোখে আমরা অনেক স্বপ্ন দেখে তারা যখন প্রতিনিধিরা ওইখানে বায়াত নিয়েছিল, শপথ নিয়েছিল রাষ্ট্রকে রাষ্ট্রকে নতুনভাবে পুনর্গঠনের জন্য, তখন আমরা তাদের চোখে অনেক স্বপ্ন দেখেছিলাম। আমরা আশা করি তারা মানুষকে হতাশ করবে না, তারা কথাগুলো বলবে, তাদের যতক্ষণ পর্যন্ত শক্তি আছে ছাত্ররা তাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, বাংলাদেশের এখন নতুন একটা মেরুকরণের দিকে যাচ্ছে, যেই মেরুকরণটা এই বাংলাদেশের স্বাধীনতা উত্তর আমরা কখনো পাইনি। প্রতিটা সময়ে এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে অর্জন করার জন্য অনেক মানুষ জীবন দিয়েছে, কিন্তু দুর্ভাগ্য এই স্বাধীনতাকে অর্থবহ করতে যে ধরনের কাঙ্ক্ষিত নেতৃত্ব দরকার ছিল বাংলাদেশ সেটা পায় নাই। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছে, কিন্তু একাত্তর পরবর্তী স্বাধীনতার পরে যিনি রাষ্ট্র ক্ষমতা দখল করেছিলেন তিনি মুক্তিযুদ্ধ চলাকালীন এক বছরে বা নয় মাসের মধ্যে এই বাংলাদেশের মাটিতে তার অবস্থান ছিল না। এখানে হাজার হাজার মানুষ কিভাবে জীবন দিয়েছে, মারা গিয়েছে, এগুলো সে আসলেই জানতো না ঠিকঠাক মতো। যার ফলশ্রুতিতে এই মুক্তিযুদ্ধের চেতনা যে ঘোষণাপত্র দেওয়া হয়েছিল সাম্য, মানবিক মর্যাদা আর সামাজিক সুবিচার, তিনটা কথা বলে, এই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার সে পাল্টে দিয়ে সত্তরের নির্বাচনের ম্যান্ডেট বাহাত্তরে এসে সেইখানে নিয়ে সে নতুনভাবে একটা সংবিধান, যেখানে সেকুলার একটা সংবিধান সে রচনা করেছিল, সেখানে মানুষের সাম্য মানবিক মর্যাদা রক্ষিত হয় নাই। সে রক্ষী বাহিনী গঠন করে মানুষকে হত্যা করেছে, কিলিং মিশনে সে নেমেছিল। এরপরে সে এখানে উনিশশো চুয়াত্তর সালে এমন লুটপাট করেছিল, এক কৃত্রিম এবং প্রাকৃতিক দুইটা মিলে এক জন দুর্ভোগ এবং দুর্ভিক্ষে পরিণত হয়েছিল বাংলাদেশ।
যার ফলশ্রুতিতে এত জনপ্রিয় একজন নেতা মৃত্যুবরণ করার পরে তার লাশ দাফন কাফন করার মতো লোক পাওয়া যায় নাই। তারা বলে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। আমাদের নেতৃবৃন্দকেও ফাঁসি দেওয়ার পরে জানাজা করার সময় এরকম অনেক হুমকি দামকি দেওয়া হয়েছে। এক ফাঁসির রায় ঘোষণা করার পরে এরপরে শত শত মানুষ মৃত্যুবরণও করেছে, মৃত্যুকে আলিঙ্গন করতে প্রস্তুত, এরপরও আদর্শ থেকে আমরা বিচ্যুত হই না। তার মানে তাদের চরিত্রটা কেমন ছিল এটা তো বোঝাই যায়। রাস্তায় তারা তখন নামে নাই। পঁচাত্তরের দুর্ঘটনার পরে এই বাংলাদেশ নতুন রাস্তার সন্ধান করছিল, কিন্তু তারপরে আবার স্বৈরশাসক এখানে জেঁকে বসেছে। স্বৈরশাসকের বিরুদ্ধে মানুষ আবার জীবন দিয়েছে, কিন্তু জীবন দেওয়ার পরে যাদের হাতে ক্ষমতা দিয়েছিল, মানুষ মনে করেছিল তারা কেয়ারটেকার গভর্নমেন্ট প্রতিষ্ঠা করবে, সুশাসন প্রতিষ্ঠা করবে, আইনের শাসন সেখানে থাকবে, মানুষের সার্বভৌমত্ব, মৌলিক মানবিক মর্যাদাগুলো তারা পাবে। কিন্তু আমরা দেখেছি আবার কেয়ারটেকার সরকার পুনর্প্রতিষ্ঠার জন্য আবার আন্দোলন করতে হয়েছে, আবার জেলে যেতে হয়েছে, আবার রক্ত দিতে হয়েছে। বাংলাদেশ তার গতিপথ আর ফেরত পায়নি। এরপরে এসে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যখন দুইটা নির্বাচন হলো, এরপরে আসলো ফ্যাসিজমের পালা। দীর্ঘ জুলুম, নিপীড়ন, নিষ্পেষণের পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানুষের কাছে গিয়ে উন্মুক্তভাবে আমাদের কথাগুলো পৌঁছে দেওয়ার, বলার তৌফিক দিয়েছেন। আমরা মানুষের কাছে আমাদের কথাগুলো বলছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কাজটা সহজ করে দিয়েছেন সহস্রাধিক শহীদের রক্তের বিনিময়। আমরা শুরুতেই সেই শহীদদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের শাহাদাতকে কবুল করেন। জুলাইয়ের যে রক্ত ঝরেছে এবং জুলাই পূর্ববর্তী আয়নাঘরে গুম হয়ে দীর্ঘ সময় ধরে জীবন অতিবাহিত করা মানুষের ত্যাগ, এখান থেকে নাম না জানা অনেক মানুষ যারা পৃথিবীর আলো দেখেনি, ওই আয়নাঘর থেকেই যাদের বিদায় নিতে হয়েছে। আমরা অনেক মানুষের কথা জানি না যাদেরকে গুম করে রাখা হয়েছে।